হঠাৎ করেই কিছু ছাত্রলীগ নেতা জামাত ইসলামীতে যোগদান করেছে, এর তাৎপর্য কি? এই ঘটনা নিয়ে জামাত শিবিরের মধ্যে যথেষ্ট উচ্ছ্বাস লক্ষ্য করছি যে ছাত্রলীগ নেতা জামাতে যোগ দিয়েছে, বড় কিছু। কিন্তু বাস্তবতাটা কি, আসল ঘটনা কি? আসলে কি তারা ছাত্রলীগ থেকে জামাতে যোগ দিয়েছে, না ঘুরে ফিরে আবার জামাতেই এসেছে? আমি আপনাদেরকে সত্য ঘটনাটা শোনাবো, তবে খবরটা আগে জেনে নিই। জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা। সিলেটের একটা ঘটনা গণমাধ্যমে আলোচিত হয়েছে, কিন্তু শুধু এটা না, আমি কিন্তু বলেছি ছাত্রলীগ নেতাদের জামাতে যোগ দেন, এর মানে আরও বেশ কয়েক জায়গায় এরকম অনেকগুলো এক্সাম্পল আমার কাছে আছে, খবর এসেছে যেগুলো গণমাধ্যমে আসেনি, যে ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের পদধারী, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ক্ষেত্রে ওটা ঘটেছে, আমি নিজে জানি। ছাত্রলীগ নেতা তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। সিলেটের বিয়ানীবাজার আহমদ শরীফ সামি নামের এক ছাত্রলীগ নেতা বাংলাদেশ জামাত ইসলামীর রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন। তিনি জামাত ইসলামের সদস্য ফর্ম পূরণ করে দলটিতে যোগ দেন। আহমদ শরীফ সামি বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের বর্তমান কমিটির সাংগঠনিক সম্পাদক। তিনি বিয়ানীবাজার পৌর এলাকার শ্রীধরা গ্রামের আব্দুল হাসিবের ছেলে। ছাত্রলীগ ত্যাগ করে জামাতে যোগদানের বিষয়টি আহমদ শরীফ নিজে নিশ্চিত করেছেন। এর মানে বিয়ন্ড রিজনেবল ডাউট ছাত্রলীগ নেতা জামাতে যোগ দিয়েছেন। তিনি জানান, স্বেচ্ছায় সজ্ঞানে আমি ছাত্রলীগের রাজনীতি ছেড়ে জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে একাত্মতা ও সহমত পোষণ করে দলটির সঙ্গে সম্পৃক্ত হয়েছি। এ ব্যাপারে বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাসেল রহমান রুমির সঙ্গে কথা বলে তিনি বলেন যে এটা আমি ফেসবুকে দেখেছি। এদিকে আহমদ শরীফ সামি জামাত ইসলামীতে যোগদান করে ফুল শুভেচ্ছা জানিয়ে স্থানীয় জামাত ইসলামী ও ছাত্র শিবির নেতারা এ সময় উপস্থিত ছিলেন। বিয়ানীবাজার জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক কাজী জাকির হোসেন, জামাত নেতা কাজী আমির হোসেন এবং জামাত শিবির অনেক লোকজন তাকে welcome জানিয়েছেন। উল্লেখ্য, দীর্ঘ 33 বছর পর গত 11 মার্চ বিয়ানীবাজার উপজেলা পৌর কলেজ ছাত্রলীগ কমিটি ঘোষণা দেয় জেলা ছাত্রলীগ। তবে 3 মাস 3 দিন পর চিনি চোরাইয়ের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে উপজেলা ও পৌর ছাত্রলীগ কমিটি বাতিল হলেও কলেজ কমিটি বহাল ছিল। কলেজ কমিটির সভাপতি কামরুল ইসলাম কানাডা প্রবাসী হয় বর্তমান মোস্তফা উদ্দিন কলেজ কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন। মানে মোটামুটি প্রভাবশালী একটা শাখা বলা যায়, এটা ছোটখাটো শাখা বা নাম সর্বস্ব বলা যায় না, গুরুত্বপূর্ণ নেতা জামাতে যোগ দিয়েছেন। এর সাথে আরও একটা ঘটনা একটু আপনাদের জন্য শোনাতে চাই। ফরিদপুর জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোহাম্মদ জিহাদুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন কয়েকদিন আগে।
একটা ঘটনা, তার সমর্থক ফর্মও আমাদের কাছে এসেছে। এটার তাৎপর্য কি? প্রথমে আমি তাৎপর্য নিয়ে যদি বলি, হ্যাঁ, এই সময়ে যেখানে ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন সবাই গর্তে লুকাচ্ছে, পালাচ্ছে, সবাই ভয়ের মধ্যে আছে, তাদের জীবন কার্যত বিপন্ন জনরোষের ফলে, এবং সাবেক ছাত্রলীগের অনেক নেতা পালাতে গিয়ে পাহাড় থেকে পড়েও মারা যায়। সাবেক ছাত্রলীগের অনেক নেতা বর্তমান বিচারপতি ব্যাপক হারে উত্তম মাধ্যম খায়। সেই সময়ে ছাত্রলীগের নেতাদের জামাতে যোগদান এটা নিরাপদ, অবশ্যই তিনি নিরাপত্তা পাবেন। তবে হ্যাঁ, কোনো ফৌজদারি অপরাধী জামাত ইসলামীতে যোগদান করলে তিনি বেঁচে যাবেন, বিষয়টা এরকম নয়। আমি আগেই জানিয়েছি বা আগেও বলেছি যে বিএনপি যেহেতু এখন নতুন লোকজন নিচ্ছে না, বিএনপি এটা বলে দিয়েছে নতুন কেউ বিএনপিতে যোগদান করতে পারবে না। অতএব যারা ছাত্রলীগ আওয়ামী লীগ করেন, নিরীহ সমর্থক যারা ফৌজদারি অপরাধ করেননি কিন্তু ভুল বুঝতে পেরেছেন, তারা জামাত ইসলামীতে যোগদান করুন। অথবা অনেককে পরামর্শ দিলাম তাবলিগ জামাতে যান, তাবলিগ আওয়ামী লীগ মিল আছে। কিন্তু অনেকেই আমরা দেখলাম যে জামাত ইসলামীতে যোগদান করেন, এটা একটা ভালো সিদ্ধান্ত ডেফিনেটলি। কিন্তু এর আসল ঘটনাটা কি? আসল ঘটনা হচ্ছে আসলে ছাত্রলীগ থেকে জামাতে যোগ দিয়েছে বিষয়টা আমি এভাবে দেখি না। যারা যোগ দিয়েছে তারা আসলে একসময় শিবিরই করত, কিন্তু পরিবেশ পরিস্থিতি, ক্ষমতার মোহে কিংবা জামাতের কৌশলের অংশ হিসেবে নানান কারণে অনেকে ছাত্রলীগ করত, পরবর্তীতে আবার নিজ ঘরে ফিরে এসেছে। বাস্তবতা হচ্ছে এটা। আমি যাদের কথা বললাম বা এরকম আরো অনেক, সবার নাম বললাম না, অনেকে শিবিরের সাথী ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় কিংবা কলেজে গিয়ে এক পর্যায়ে ছাত্রলীগের সাথে মিশতে মিশতে ছাত্রলীগের নেতা হয়ে গিয়েছে, that's it. কিন্তু আসলে অরিজিনালি তাদের রুট কিন্তু জামাত শিবির। বিষয়টা এখন এরকম, এটা এই আসল ঘটনাটা কেন বলতে হচ্ছে, এটা নিয়ে উচ্ছ্বাস দেখানো কিছু নেই, বাস্তবতাটা শিখতে হবে। দেখেন, একজন ছাত্রলীগকে জামাত শিবিরে যোগদান করানোর জন্য তাকে যেভাবে দাওয়াত দেওয়া দরকার, তার যেভাবে ব্রেইন ওয়াশ করা দরকার, তাকে যেসব সাহিত্য পড়ানো দরকার, আদৌ কি এই যোগদানে সেরকম ঘটনা ঘটেছে? না, এরা আগে থেকেই শিবির করত, যা ছাত্রলীগে এমনি এমনি নেতা হয়েছিল। কিন্তু একজন ছাত্রলীগকে জামাত বানানোর অনেক কঠিন প্রক্রিয়া, এটা জামাতকে করতে হবে। এই দুই চারজন যোগদান করলো, সাবেক শিবির ঘুরে ফিরে আবার ছাত্রলীগ থেকে জামাতে আসলো, এতে খুশি হওয়ার কিছু নেই। আপনাকে দক্ষ হতে হবে দাওয়াতি কাজে। ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। একামতে দিনের দাওয়াত দিতে হবে, আপনি পারবেন কিনা। ছাত্রলীগ আওয়ামী লীগের উপযোগী দাওয়াত উপস্থাপন করার যোগ্যতা আপনার আছে কিনা সেই প্রশ্ন করুন, আনন্দিত না হয়ে সেই যোগ্যতা অর্জন করুন। জামাত ইসলামীতে একটু যদি পিছনে তাকাই, আব্দুল কাদের মোল্লা, তিনি কিন্তু ছাত্রলীগের চাইতেও খারাপ সংগঠন করতেন, জামাত ইসলামীতে এসেছেন মাওলানা মওদুদীর বই পড়ে।
এরপরে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনিও কিন্তু বাম সংগঠন করতেন, তিনি জামাত ইসলামীতে এসেছেন মাওলানা মওদুদীর বই পড়ে। অতএব দাওয়াত দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে, অরিজিনাল ছাত্রলীগকে জামাতে ফেরানোর চেষ্টা করতে হবে। সাবেক শিবির ঘুরে ফিরে জামাতে এসেছে, এতে তেমন আনন্দিত হওয়ার কিছু নেই। প্রচার করাটা ভালো, এর উপকারিতা আছে। অন্যান্য ছাত্রলীগের জন্য একটা মেসেজ বা সামগ্রিকভাবে ছাত্রলীগের জন্য এটা একটা পয়েন্ট যে ছাত্রলীগের ছেলেরা এখন জামাতে যোগ দিচ্ছে। তবে আপনাদের অবগতির জন্য একটা বিষয় জানাচ্ছি, আমার পরিচিত কেন্দ্রীয় কমিটিতে ছাত্রলীগের গত কয়েকটা কমিটিতে অনেক কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতা, এমনকি কেন্দ্রীয় সেক্রেটারি সহ, ছাত্রলীগ কেন্দ্রীয় সেক্রেটারি সহ শিবিরের সাথী সদস্য ছিল। তারা নানান কারণে ছাত্রলীগ করেছে, শিবিরকে কিছুটা সার্ভিসও দিয়েছে, যদিও তারা জীবনের ক্ষতি করেছে, তারা একেবারেই ছন্নছাড়া হয়ে গিয়েছে, তাদের আমল আখলাক বেসিক কিছুই ঠিক নেই। আমি তাদেরকে জামাতে ফিরিয়ে আনার উদ্যোগ নিব। তারা যদি আমাদের স্বাভাবিক দাওয়াতে জামাতে ফিরে না আসেন, এখন ছাত্রলীগ করার কোনো প্রয়োজন নেই, এখন হেকমত, অনুপ্রবেশ, তথ্য এগুলো কোনো প্রয়োজন নেই। যদি জামাতে ফিরে না আসেন তাহলে তাদের নাম পরিচয় সহ, তারা যে শিবির করতেন তার প্রমাণ সহ ভিডিও আকারে উপস্থাপন করব। তাদের আওয়ামী লীগে কোনো ক্যারিয়ার থাকবে না। অতএব সময় থাকতে যারা শিবির হয়ে ছাত্রলীগ করতেন তারা সময় থাকতে জামাত ইসলামীতে ফিরে আসুন। আমাদের যেন নাম পরিচয়, আপনি কখন শিবির করতেন, কখন শিবিরের সদস্য প্রার্থী হয়েছেন। এখন আমি এই কথাগুলো কেন বললাম, যে হাসিনা পালানোর পর একটা নতুন বাংলাদেশে যেখানে মানুষ হেদায়েতের আলোতে আলোকিত হবে, দিনের পথে ফিরে আসবে, সেখানে সাবেক শিবির, বর্তমান ছাত্রলীগ, আওয়ামী লীগ, তারা এখনো হাসিনার গুণগান গাচ্ছে, এখনো আওয়ামী লীগ ভাব দিচ্ছে, মানে আজীবন তারা আওয়ামী লীগ করবে এরকমই একটা ভাব দেখা যাচ্ছে। কারণ এই সময়েও যারা আওয়ামী লীগ করে তারা তো পিওর আওয়ামী লীগ। এর মানে সাবেক শিবির এখন পিওর আওয়ামী লীগ হয়ে গিয়েছে, এটা হবে না। তোমাদের নাম পরিচয় ডিটেলস কিন্তু আমরা প্রচার করে দিব। আবারও বলছি, জামাত ইসলামীতে যোগ দিন। এই যে যারা জয়েন করেছে, যারা ফিরে এসেছে, তাদের দেখে শিক্ষা নিন, এটা ভালো। তারা আলোচিত হয়েছে, প্রশংসা পাচ্ছে, তারা ধন্যবাদ পাচ্ছে।